আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন, কমেন্ট করে মতামত জানাবেন। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে এখন আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব, আমি কেটে রেখেছিলাম আলু, বেগুন আর পটল। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি। আর দিয়ে দেবো কাঁচামরিচ। এর মধ্যে দিয়ে দেব আমি লবণ আর দিয়ে দিলাম হলুদ। এখন আমি ভালো করে তরকারিটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। আমি এখানে কোনো বাটা মশলা ব্যবহার করিনি, জিরা কিংবা রসুন আমি এখানে ব্যবহার করিনি। এখন আমি ভালো করে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। আমি এখানে ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি। এর মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন এখানে আমার তরকারিটা কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে আর আমার চিংড়ি মাছটাও সিদ্ধ হয়ে গিয়েছে। ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দিব। তরকারির সাথে চিংড়ি মাছগুলো ভালো করে মিশিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, আমি কলমি শাক কেটে রেখেছিলাম, কলমি শাকগুলোকে আমি দিয়ে দিব।
কলমি শাকগুলো কড়াইটা ভরে গিয়েছে। আমি এটাকে ঢেকে দেওয়ার পরে শাকটা সিদ্ধ হয়ে অনেকটাই কমে যাবে। দেখুন, আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি, তোর শাকটা অনেকটাই কমে গিয়েছে। এখন আমি তরকারির সাথে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে দেব।
ভালো করে তরকারিটার সাথে শাকটাকে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে পানি।
আমি পানিটা দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেব। ফিরে আসছি সবজিটা, আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে। দেখুন, আমার আলুটা এখন সিদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের কাছে আমি আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আমার নোটিফিকেশন পাওয়ার পরে আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। সারা দেশে নেট চলে যাওয়ার কারণে আমার ওয়াচ টাইম একদমই কমে গিয়েছে। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখে নেবেন। প্লিজ আপনারা একটু আমার পাশে দাঁড়ান, আপনাদের কাছে একটাই অনুরোধ। তরকারিটার আলুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা পানিটা আরেকটু টানিয়েও নিতে পারেন কিংবা এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আমি এ পর্যায়ে নামিয়ে নিলাম। পানিটা আরও একটু ভালো করে টানিয়ে নিলে আরও বেশি সুস্বাদু হবে। আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।